কোনদিন মমতা ব্যানার্জি বুঝে নিয়েছে বাংলার মুসলমান সমাজ তাকে আর ভোট দেবে না, তাই খাতির করে লাভ নাই। দুধাল গায়ে আর দুধ দেবে না, তাই খাতির করে লাভ নাই। কি পশ্চিমবঙ্গের বাজেট নিয়ে এত বড় বড় কথা, কই ইমাম মুয়াজ্জিমদের ভাতা তো বাড়ানো হলো না। ইমাম মুয়াজ্জিমদের ভাতা কেন বাড়ানো হলো না? যদি লক্ষ্মীর ভান্ডারের টাকা বাড়ে, যদি অঙ্গনওয়াড়ির টাকা বাড়ে, যদি আশাকর্মীর টাকা বাড়ে, যদি সিভিকদের টাকা বাড়ে, তাহলে ইমাম মুয়াজ্জিনদের টাকা বাড়লো না কেন?
পশ্চিমবাংলায় 26-এর বাজেট অধিবেশন রাজ্য সরকারের রাজ্যসভাতে শেষ হয়েছে। সেখানে রাজ্য সরকারের বিভিন্ন কিছুকে বৃদ্ধি করা হয়েছে। বিশেষ করে আমরা দেখেছি যারা সিভিক পুলিশ তাদের বেড়েছে, সেই সাথে সাথে যারা আশাকর্মী তাদেরও কিছু টাকা বেড়েছে। সেই সাথে যদি আমরা দেখি যে পশ্চিমবাংলার বিভিন্ন কিছু বৃদ্ধি করা হয়েছে, অথচ সংখ্যালঘু মুসলমানদের ইমাম এবং মুয়াজ্জিন তাদের সেই 21শে আগস্ট 2023 সেখান থেকে যারা ইমাম তাদের 3000, যারা মুয়াজ্জিন তাদের 1500। এরপরেও ইমাম মুয়াজ্জিনদের বাজেট বা ভাতা কোনো বাড়েনি। অথচ 26শে বিধানসভা নির্বাচন চলে এসেছে। তৃণমূল কংগ্রেস তারা কি সংখ্যালঘু মুসলমান ভোট এবারে পাবে না সেই চিন্তায় রয়েছে? আমরা দেখেছি কংগ্রেসের প্রদেশ কংগ্রেস সভাপতি অধীর রঞ্জন চৌধুরী ভীষণভাবে কটাক্ষ করেছে তৃণমূল কংগ্রেসের সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়কে। কারণ দুধেল গাই, তাদের ভোট আর দরকার নেই তৃণমূল কংগ্রেসের। সেই জন্য মমতা বন্দ্যোপাধ্যায় ইমাম মুয়াজ্জিনদের কথা পুরোপুরি ভুলে গেছে, তাদের টাকা দিতে চাইছে না। এ রাজ্যে একটা দুটো নয়, 1000 মাদ্রাসা করবে বলে মুসলিমদেরকে প্রতিশ্রুতি দিয়েছিল। সেখানেও প্রায় 100-র বেশি মাদ্রাসার শিক্ষকদের দীর্ঘ 1.5-2 বছর ধরে কোনো রকম মাইনেই দেয় না। তারা যখন আন্দোলন মুভমেন্ট করে কলকাতায় ধর্মতলা থেকে শুরু করে নিয়ে নবান্ন মুখ্যমন্ত্রীর সঙ্গে দেখা করতে যায়, পুলিশ প্রশাসন তাদের উপরে অত্যাচারের স্টিম রুলার চালাচ্ছে, মারধরও করছে, তুলে নিয়ে যাচ্ছে। সেই সাথে সাথে সংখ্যালঘু মুসলমানদের দিক থেকে কি তৃণমূল কংগ্রেস মুখ সরিয়ে নিয়েছে? ভোট বড় বালাই, প্রতিবার নির্বাচন আছে, সংখ্যালঘু মুসলিম ভোট তৃণমূল কংগ্রেসের ভোট ব্যাংক হিসেবেই রয়েছে। এ পশ্চিমবাংলায় প্রায় 37% মুসলিম ভোট রয়েছে, তার ভিতরে 33% ভোট দিনের পর দিন তৃণমূল কংগ্রেসকে দিয়ে এসেছে। আবার এই পশ্চিমবাংলায় বিগত 2024 লোকসভা নির্বাচন, 2021 বিধানসভা নির্বাচন প্রতি 100 জন মুসলমানের ভিতরে 91 জন মুসলিম তৃণমূলকে ভোট দিয়েছে। অথচ আজকে সেই মুসলমানদের ইমাম মুয়াজ্জিনের ভাতা কোনো রকম বৃদ্ধি হয়নি, উল্টো সাইডে সমস্ত মানুষদের বৃদ্ধি করা হয়েছে। লক্ষ্মীর ভাণ্ডার, সেই লক্ষ্মীর ভাণ্ডার 1000 থেকে করা হয়ে গেছে 1500। বিভিন্ন জায়গায় আমরা দেখেছি অনুদান বিভিন্ন রকম বাড়ানো হয়েছে, কিন্তু দিন শেষে ইমাম মুয়াজ্জিনদের ভাতা এক টাকাও বাড়েনি। কারণ মুসলিম ভোট তৃণমূল কংগ্রেসের কি চায় না?
এখন এই পশ্চিমবাংলায় বিভিন্ন হিন্দুদের আমরা দেখছি পুরোহিতদের ভাতা দেওয়া হচ্ছে, সেই সাথে সাথে ক্লাবগুলোতে 1,10,000 টাকা করে পুজো করার জন্য দেওয়া হচ্ছে। দীঘার মতো জায়গাতে সেখানে জগন্নাথ দেবের ধাম তৈরি করা হয়েছে, নিউ টাউনের মতো জায়গায় দুর্গাঙ্গন তৈরি করা হয়েছে। উত্তরবঙ্গের শিলিগুড়ি, সেখানে আবার মহাকাল মন্দির তৈরি করছে। রাজ্য সরকারের এত বাজেট হিন্দুদের জন্য এসেছে, কিন্তু সংখ্যালঘু মুসলমানদের জন্য কিছুই আসেনি। ইমাম মুয়াজ্জিন দিনের পর দিন তাদের ভাতা এক টাকাও বৃদ্ধি করা হয়নি। এবারে সংখ্যালঘু মুসলমান তারা কি রাগান্বিত? সংখ্যালঘু মুসলমানদের ভেতর থেকে দিনের পর দিন বঞ্চনা ও বিভিন্ন রকম প্রতিশ্রুতি দেবার পরেও তাদের কোনোটা পূরণ না হওয়া রাজ্য সরকারের উপরে বিভিন্ন রকম ক্ষোভও রয়েছে। তার জেরে সংখ্যালঘু মুসলমানদের ভেতর থেকে অনেকগুলো রাজনৈতিক দল নতুন করে তৈরি হয়েছে। বিশেষ করে 2021 বিধানসভা নির্বাচনের আগে ISF নওশাদ আব্বাস তারা তৈরি করেছিল ফুরফুরা শরীফ থেকে। আবার 2026 বিধানসভা নির্বাচনের মাত্র 4 মাস আগে তৈরি হয়েছে মুর্শিদাবাদের বেলডাঙ্গা বাবরি মসজিদ তৈরি করা হুমায়ুন কবির। সেই সাথে সাথে এই পশ্চিমবাংলার মেদিনীপুরের আইমা রুহুল আমিন নতুন করে জাতীয় উন্নয়ন পার্টি, সেও কিন্তু একটা রাজনৈতিক দল তৈরি করে দিয়েছে। হায়দ্রাবাদ থেকে আসাদুদ্দিন ওয়াইসি, সেও কিন্তু আসছে পশ্চিমবাংলায় নির্বাচনী লড়াই করতে। এইবারে এই সমস্ত রাজনৈতিক দল সংখ্যালঘু মুসলমানদের ভেতর থেকে তৈরি হওয়া, এরা ছোট ছোট গোত্র করে লড়াই করবে নাকি একত্রিতভাবে তৃণমূল কংগ্রেসের ভোট ব্যাংক, যে সংখ্যালঘু ভোট ব্যাংক দিনের পর দিন রয়েছে, সেই সংখ্যালঘু ভোট ব্যাংকে ধস নামিয়ে দেবে? সত্যি সংখ্যালঘু ভোট ব্যাংক যদি বা তৃণমূল কংগ্রেসের কাছ থেকে ধস নামিয়ে দেয়, তৃণমূল কংগ্রেস তাদের চেয়ার কি ধরে রাখতে পারবে? এই পশ্চিমবাংলাতে 45% ভোট তৃণমূল কংগ্রেসের আছে, উল্টো সাইডে বিজেপি রয়েছে 38% ভোট। যে 45% ভোট, তার ভিতরে মুসলমানদের ভোট রয়েছে প্রায় 33%। সেখান থেকে মাত্র 7% ভোট ISF এর নওশাদ, হুমায়ুন কবির, রুহুল আমিন থেকে শুরু করে নিয়ে মিমের ওয়াইসি, এরা যদি কেটে নিতে পারে তাহলে পশ্চিমবাংলায় তৃণমূল কংগ্রেসের গদি ধরে রাখা কিন্তু অনেকটাই প্রবলেম পড়ে যাবে। সেই সাথে 2021 বিধানসভা নির্বাচনে অ্যাজ it is same একটা সিচুয়েশন হয়েছিল। পশ্চিমবাংলাতে বাম কংগ্রেস ISF এর সংযুক্ত মোর্চার জোট হয়েছিল, বিভিন্ন জায়গায় সভা সমাবেশে আন্দোলন মুভমেন্ট, এমনকি নির্বাচনী প্রচারও আব্বাসরা করেছিল। প্রচুর সংখ্যক মানুষ তাদের ডাকে সাড়া দিয়েছিল, কিন্তু দিন শেষে ভোট বাক্সে সেই ভোট আসেনি। কংগ্রেস শূন্য, সেই সাথে বামেরাও শূন্য পেয়েছিল। কেবলমাত্র একটি আসন জয়লাভ করেছিল ভাঁড় থেকে ISF এর নওশাদ সিদ্দিকী। এইবার 26শে বিধানসভা নির্বাচনে সংখ্যালঘু মুসলিম ভোট সেটা কি তৃণমূলের কাছে থাকবে, নাকি আবার নতুন করে সংখ্যালঘু মুসলমানদের ভেতর থেকে কিছু সংখ্যক মানুষ তৃণমূল থেকে মুখ ফিরিয়ে নেবে? অলরেডি আমরা দেখেছি সংখ্যালঘু মুসলমানদের ভেতর থেকে তোহা সিদ্দিকী খুব নামকরা একজন মুসলমানদের, দিনের পর দিন তৃণমূল কংগ্রেসের মুখপাত্র হিসেবে সংখ্যালঘু মুসলমানদের দিকেই ছিল। এখন সে খুদ নিজেই তৃণমূল কংগ্রেসের উপরে বেজার চটেছে।
বিভিন্ন এমএলএ এমপি থেকে শুরু করে সংখ্যালঘু মুসলমানদের যে সমস্ত এমএলএ এমপি রয়েছে 42 জন, সেই সমস্ত এমএলএ এমপির ওপরে বিভিন্ন রকম কথা বলছে এই তোহা সিদ্দিকী। সুতরাং 26শে বিধানসভা নির্বাচন দোরগোড়ায় এই সময় তৃণমূল কংগ্রেস তারা বিভিন্ন ভাতা বা বিভিন্ন রকম রাজ্যে বাজেট বাড়ানোর পরেও ইমাম মুয়াজ্জিনদেরকে বঞ্চিত করেছে, নাকি দিন শেষে মুসলমানদের ভোট পাবে না বলে সেই জায়গাতে এদেরকে বঞ্চিত করে রেখেছে। তৃণমূল কংগ্রেসের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দিনের পর দিন সংখ্যালঘুদের দুধেল গাই বলে, যে এরা দুধেল গাই, যে দুধ দুধ দেয় সেই গায়ে লাথি খাওয়া দরকার আছে। এই কথা বলা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু আস্তে আস্তে সংখ্যালঘু মুসলমানের দিক থেকে মুখ ফিরিয়ে নিয়েছে। একসময় 2009 2011 এই সময় দীর্ঘ বামফ্রন্ট বিরোধিতা করে সংখ্যালঘু মুসলমানদের ভেতর থেকে সিদ্দিকুল্লাহ চৌধুরী, তোহা সিদ্দিক থেকে শুরু করে বিভিন্ন অরাজনৈতিক স্বেচ্ছাসেবী সংগঠন মুসলমানদের বঞ্চনা নিয়ে সবর হয়েছিল বামফ্রন্ট সরকার বদলানোর জন্য। সেখান থেকে তৃণমূল কংগ্রেসের উত্থান। তৃণমূল কংগ্রেস উত্থানের 2011 থেকে 2015-16 পর্যন্ত কলকাতার বিভিন্ন ঈদের নামাজে রেড রোড থেকে শুরু করে নিয়ে বিভিন্ন জায়গায় ইফতার মাহফিলে তৃণমূল কংগ্রেসের নেতা লিডার মাথায় টুপি ওড়না দিয়ে সুবহানাল্লাহ মাশাআল্লাহ বলে মুসলমানদের জয় করে নিয়েছিল। সেই সাথে সাথে উল্টো পারে বিজেপি সেই সময় বোঝাতে সক্ষম হয়েছিল যে বাংলাতে জেহাদি বাংলাদেশিদের সরকার চলছে, তৃণমূল কংগ্রেস মানে কেবলমাত্র মুসলমানদের দল। আর তারা দিনের পর দিন মুসলমানদের বিভিন্ন রকম প্রতিশ্রুতি মাদ্রাসা থেকে শুরু করে নিয়ে বিভিন্ন কিছু, সেই জায়গাতে বেদাল চটেছিল বিজেপির নেতা লিডার। 2019 লোকসভা নির্বাচনে বামেদের কাছ থেকে 32% ভোট কেটে নিয়ে রাতারাতি সমস্ত হিন্দুদের ভোট একত্রিত করার জন্য দিলীপ ঘোষ নেমেছিল পশ্চিমবাংলায়। সে জায়গায় কিছুটা সফলও হয়েছিল, প্রায় 41% ভোট নিয়ে 18টা সংসদ তৈরি করতে পেরেছিল দিলীপ ঘোষ। বামেদের ভোট থেকে শুরু করে নিয়ে কংগ্রেসের ভোট, বিভিন্ন নেতৃত্বরা আস্তে আস্তে ভোট, প্রতি 100 জন হিন্দুর ভেতর থেকে 55 জন বিজেপিকে ভোট দিয়েছিল। এইবারে পুরো তৃণমূল কংগ্রেসের ঘাড়ের কাছে দিলীপ ঘোষের নেতৃত্বে বিজেপি নিঃশ্বাস ফেলছিল। রাতারাতি 2021 বিধানসভা নির্বাচনের আগে আমরা দেখেছি যে পশ্চিমবাংলায় সারদা নারদা থেকে শুরু করে বিভিন্ন রকম মামলায় ইডি ধরপাকড় চালাচ্ছিল। সেই সময় শুভেন্দু অধিকারী থেকে শুরু করে নিয়ে বিভিন্ন নেতা লিডার রাতারাতি দলবদল করে বিজেপিতে চলে গেছিল। মুকুল রায়ের হাত ধরে অর্জুন সিং থেকে শুরু করে বিভিন্ন নেতা নেত্রী, খোদ শুভেন্দু অধিকারী, রাজীব ব্যানার্জিরা চ্যাটার ফ্লাইটে করে দিল্লিতে গিয়ে অমিত শাহর হাত ধরে দলবদল করেছিল। সেখান থেকে ইডি সিবিআই তাদেরকে মাফ করে দেয়। পরবর্তী সময় শুভেন্দু অধিকারীর হাত ধরে পশ্চিমবাংলায় আমরা দেখেছি দিলীপ ঘোষকে বসিয়ে দিয়ে আস্তে আস্তে তাদের রাজনৈতিক ক্ষুণ্ণ হচ্ছে। যে দিলীপ ঘোষের নেতৃত্বে 18টা সংসদ ছিল 2024-এ, সেই সংসদ চলে এসেছে মাত্র 12টাতে।
দিলীপ ঘোষের নেতৃত্বে যে জায়গাগুলো জয়লাভ করেছিল প্রায় 120টা মতো বিধানসভা আসন, সেখান থেকে চলে এসেছে মাত্র 77টায়। এই সময় দিলীপ ঘোষকে ইচ্ছাকৃতভাবে হারিয়ে দেওয়ার জন্য খড়গপুর থেকে তুলে এনে বর্ধমানের দুর্গাপুরে প্রার্থী করা হয়েছিল, সেখানে গোহারা হেরেছে দিলীপ ঘোষ। পরবর্তী সময় দীর্ঘদিন ধরে রাজনীতি থেকে অনেকটা দূরে চলে গেছিল দিলীপ ঘোষের মতো নেতৃত্ব। আবার নতুন করে শুভেন্দু অধিকারী বলেছিল যে পশ্চিমবাংলায় প্রায় 1.5 কোটি রোহিঙ্গা বাংলাদেশিরা রয়েছে, এদের নামগুলো এসআইআর করে বাদ দিতে হবে, সুতরাং তাহলে বিজেপি জয়লাভ করবে। সেই জায়গাতে এসআইআর করার পরে খসড়া ভোটার লিস্ট যখন এসেছে, দেখা গেছে 77টা জায়গা জেতা এই জায়গার রাজবংশী, বাঙালি আর মতুয়াদের নাম প্রায় 14, 16, 17% করে বাদ গেছে। এর মানে বিজেপিরা এসআইআর করে মুসলমানদের নাম বাদ দেওয়ার জন্য চক্রান্ত করেছিল। সেখানে হিন্দু অধ্যুষিত এলাকা থেকে এমনকি এই মতুয়া, রাজবংশী, হিন্দু, বাঙালি এরা বিজেপিকে বিগত দিন ভোট দিয়েছে, অথচ এদের নামগুলো আসেনি এসআইআর, কারণ 2002-এ শেষ এসআইআর লিস্টে তাদের বাপদাদা কারোর নাম তারা দিতে পারেনি। পরবর্তী সময় অনেক জল গড়িয়েছে। শান্তনু ঠাকুর থেকে শুরু করে সুব্রত ঠাকুর, অসীম সরকার, জগন্নাথ সরকাররা তারা এই মতুয়াদেরকে মারধর করেছে, বাংলাদেশি রোহিঙ্গা জামাতি বলে তাদেরকে আক্রমণ করেছিল। দিন শেষে সিএ এর ভেতরে তাদেরকে অ্যাপ্লাই করতে বলা হয়েছে, কিন্তু তারা দু তিনবার করে ভোট দেওয়ার পরেও সত্যি কি সিএ এর ভেতরে অ্যাপ্লাই করবে, এটা নিয়ে এখন বড় প্রশ্ন জন্মেছে। শুভেন্দু অধিকারী থেকে শুরু করে নিয়ে অমিত শাহ, নরেন্দ্র মোদী বারংবার পশ্চিমবাংলাতে ভোট প্রচারে এসে ঘুষপেটিয়া, অনুপ্রবেশকারী এই মিথ্যা আরোপ বারংবার দিয়ে যাচ্ছে। কারণ একটাই, যেভাবে হোক 26শে বিধানসভা নির্বাচনে বাংলা তারা দখল করতে চাইছে। সুতরাং সেরকম সিচুয়েশানে সত্যি কি তারা বাংলা দখল করতে পারবে? তৃণমূল কংগ্রেসের সংখ্যালঘু ভোট ব্যাংক যেটা ছিল, সেই সংখ্যালঘু ভোট ব্যাংক 33% তারা ধরে রেখেছিল। এবারে সংখ্যালঘু যে সমস্ত রাজনৈতিক দল এসেছে, নওশাদ থেকে শুরু করে নিয়ে হুমায়ুন কবির, মিম এবং রুহুল আমিন, তাদের দিকে কি সংখ্যালঘু মুসলমান ভোট কিছুটা সরে যাবে? যদি সরে যায় তাহলে পশ্চিমবাংলায় তৃণমূল কংগ্রেসের অবস্থা অনেকটা খারাপ হয়ে যাবে। সেই জায়গায় সংখ্যালঘু অধ্যুষিত এলাকা মালদার মতো জায়গা থেকে এবার অধীর রঞ্জন চৌধুরী প্রকাশ্যে বলছে যে দুধেল গাইদেরকে মমতা বন্দ্যোপাধ্যায় এবারে সরিয়ে দিচ্ছে। কারণ একটাই, জানে দুধেল গায়রা এবার আর তাদের ভোট দেবে না। মাদ্রাসা করে দেওয়ার জন্য বিভিন্ন রকম প্রতিশ্রুতি দিয়েছে, মাদ্রাসা করে দেয়নি, সেই জায়গায় তারা ক্ষিপ্ত। সেই জন্য মমতা বন্দ্যোপাধ্যায় এখন মুসলিমদের ছেড়ে হিন্দুদের মন্দির করে দিয়ে, বিভিন্ন পুজোগুলোতে অনুদান দিয়ে, পুরোহিতগুলোকে ভাতা দিয়ে হিন্দু ভোট টানার জন্য এবারে দিনের পর দিন চেষ্টা করছে। কি বলেছেন শোনাবো আমরা।
বুঝে নিয়েছে বাংলার মুসলমান সমাজ তাকে আর ভোট দিবে না, তাই খাতির করে লাভ নাই। দুধাল গায়ে আর দুধ দেবে না, তাই খাতির করে লাভ নাই। সকলের ভাতা বাড়লো, ইমাম ভাতা কিন্তু বাড়েনি, মুয়াজ্জিন ভাতা কিন্তু বাড়েনি, এটা মাথায়।